আপনাদেরকে শোনাইতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন, সমস্ত ভবিষ্যৎবাণী কার্যকর হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। তার অনেক দলিল আপনাদের সামনে নিয়ে আসতেছি, যাতে আপনাদের একটা ভালো বিশ্বাস জন্ম নেয়। আমার নবী বলছেন, আমার নবী বলছেন এটা হবেই। তাহলে আমরা যেন আমলের দিকে আগ্রহী হই, আমরা যেন আমলের দিকে আগ্রহী হই। একটা হাদিস এখন মনে পড়ছে, খেয়াল করে সবাই খেয়াল করতেছেন? সবাই বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আকৃষ্ট করতে চেয়েছেন আখিরাতের দিকে। আল্লাহ তাআলাও চেয়েছেন তোমরা আখিরাতের দিকে আকৃষ্ট হও। এই দুনিয়া হলো একটা পরীক্ষার জায়গা, পরীক্ষার একটা ক্যাম্প। এই দুনিয়াটা পরীক্ষার একটা ক্যাম্প, পরীক্ষার একটা হল, পরীক্ষার একটা জায়গা। তাই তো দেখা যায় কেউ সুস্থ থাকে আবার অসুস্থ হয়ে যায়, কেউ ধনী থেকে আবার গরিব হয়ে যায়, আবার গরিব থেকে সেখান থেকে ধনী হয়, কেউ রাজা থেকে সেখান থেকে নেমে যায়, আবার কেউ নিচে থেকে সে আবার রাজা হয়ে যায়। হয় না হয় না? তার মানে এটা পরীক্ষার হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা একটা এলেম, এটা একটা এলেম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত নামাজ, কয় রাকাত? সবাই জোরে বলেন, দুই রাকাত সুন্নাত নামাজ কোন সময়? ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নাত নামাজ। এই দুই রাকাত নামাজের মূল্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও উত্তম। এইটা যে জানবে সে আকৃষ্ট হবে, যে জানবে না সে আকৃষ্ট হবে না। ঠিক না বেঠিক? যে জানে দুই রাকাতের ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত, এই দুই রাকাত সুন্নাতকে এক পাল্লাই দিলে আর এক পাল্লাই যদি দুনিয়া আর দুনিয়ার ভিতরে যা কিছু আছে, দুনিয়া আর দুনিয়ার ভিতরে যা কিছু আছে আর এক পাল্লাই দিলে তার থেকে এই দুই রাকাত সেরা। এইটা যে জানবে সে আকৃষ্ট হবে, সে দুই রাকাত ছাড়বে না। আর যে জানে না সে ঘুম পড়ে থাকবে, মনে হয় যেন জীবনে কোনোদিন ঘুম পড়েনি, এই পৃথিবীতে আসছে ঘুম পড়ার জন্য। কি বলে? আমরা আসি না নেই এর ভিতরে, আমরা আসি না নেই যে পৃথিবীতে আসছি আমরা ঘুম পড়ব। ভাই কথা বলেন, পৃথিবীতে কি জন্য আসছি? এখান থেকে আমল নিয়ে যাওয়ার জন্য, এখান থেকে আমল নিয়ে বের হতে হবে।
এই যে একটা ছোট্ট একটা এলেমের কথা আপনাদেরকে বললাম, এরকম ভাবে আপনি প্রতিদিন একটা না একটা কথা আপনি শিখবেন। প্রতিদিন আপনার এই দেহের ভিতরে, আপনার দিমাগের ভিতরে, শরীরের ভিতরে একটা না একটা এলেম আপনি নেবেন, আপনার শরীরের ভিতরে জড়ায় নেবেন। যে একটা এলেম আমি না নিয়ে আমি বিছানায় যাব না। যদি মনে করেন সারাদিন আপনি শিখতে পারেন না, আমার মোবাইল নাম্বারটা নিলেন, আমার একটা রিং লাগালেন, দুই টাকা খরচ করবেন, কয় টাকা সবাই বলেন? আরও মানে চমৎকার এক রাস্তা, এটাও আপনাদের দেখালাম। আপনি একটা রিং দেবেন, হুজুর আপনি আমার একটা কথা যে কোনো একটা বিষয় শিখাই দিন, আমি আপনাকে দুই মিনিটই শিখাই দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, কালকে, হ্যাঁ কালকে আমার ছোট বোনের কাছে রিং করছি খোঁজ খবর নেওয়ার জন্য, একটা সংবাদ দেওয়ার জন্য। ছোট বোন বলছে যে ভাইয়া তোমার যে ভাগ্নে ছোট, ও আয়াতুল কুরসিটা মুখস্থ করছে, তোমার একটু শোনাবে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে বলো। মোবাইলে কোন জায়গায়? মোবাইলে বলো, আমি শুনতেছি। সুন্দর ভালো সুন্দর পড়ে যাচ্ছে। তাই বলে আমি তোমাদের মশক করাই দিই, তোমার শেষ হলে আমি তোমাকে বলি যেভাবে বলবো তুমি আমার সাথে সাথে বলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি মশক করাই দিলাম। কোন সূরা? আয়াতুল কুরসির এই যে আয়াতটা, এটা দামি আয়াত, এই দামি আয়াত সে মুখস্থ করছে, তাকে শিখাই দিলাম। কিসের মাধ্যমে? মোবাইল। এটা হ্যাভি এক জিনিস যদি ব্যবহার করা যায়। এরপরে ছোট ভাইয়ের কাছে রিং করলাম, সেও বলতেছে যে ভাইয়া তোমার ভাইপো ভাতিজা, সেও একটা সূরা মুখস্থ করছে, হাসরের তিন আয়াত, তাই এটা একটু তুমি শোনো। ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন না দে। এটা বলার উদ্দেশ্য হলো এই, আপনি আপনার পরিবারকে তৈরি করেন, কথা বলে না, আপনি আপনার পরিবারকে তৈরি করেন। একটা বড় গাছ থাকবে, যেই গাছের বিভিন্ন দিকে ডালপালা থাকবে। আপনি আপনার পরিবারের একজন প্রধান, আপনি এভাবে তৈরি করেন। তারটাও শুনলাম, শোনার পরে তারও মস্ক করাই দিলাম, তারটাও সুন্দর হয়েছে। এই জন্য আমাদের এলেমের রাস্তায় আমাদের উঠা, মোবাইলটাকে কাজে ব্যবহার করে, হ্যাভি এক জিনিস, কথা বলেন। যদি কেউ এটাকে, এই মাধ্যমটাকে যদি কেউ ব্যবহার করতে চায় জান্নাতের পথের দিকে, হ্যাভি ব্যবহার করা যাবে, অনেক শেখা যাবে এই মাধ্যম দিয়ে। আবার মন্দ রাস্তায়ও এই রাস্তা মন্দ রাস্তার দিকে যাওয়ারও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারহাবা বললেন, মারহাবা জানালেন, স্বাগতম জানালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক মহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন, কাছে বসালেন। এরপরে কানে কানে একটা কথা বললেন, যেই কথা শোনার পরে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন করতে লাগলেন। আর একটু পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কানে কানে আরেকটা কথা বললেন, যেই কথা শোনার পরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে লাগলেন। সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ফাতেমা, বুঝতে পারলাম না, একবার তুমি হাসলে আর একবার তুমি কাঁদলে, তোমার হাসার কারণটাও বুঝতে পারলাম না, ক্রন্দন করা ক্রন্দন করার কারণটাও বুঝতে পারলাম না, হাসার কারণটাও বুঝতে পারলাম না। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এখন বলা যাবে না, পরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। এরপরে আরেকদিন আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ফাতেমা, সেই কারণটা তো তুমি বললে না, তোমার কাদার কারণ কি আর তোমার হাসার কারণ কি? ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আব্বা জান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আমাকে যে কথাটা বলেছিলেন, ও ফাতেমা, আমার কাছে জিবরিল আমিন প্রতি বছর আসে, আমি একবার দাওর করি, কোরআন শরীফের দাওর করি কয়বার? সবাই বলেন। দাওর মানে আমি একবার শোনাবো, তুমি একবার শোনাবা, এটাকে বলা হয় দাওর। এটাকে কি বলা হয়? দাওর বলা হয়। প্রতি বছর একবার কোরআন শরীফ হযরত জিবরিল আমিনকে শোনায়, জিবরিল আমিন আমাকে শোনায়, কিন্তু এই বছর দুইবার দাওর করেছি। কয়বার? তাতে আমার মনে হচ্ছে আমি মনে হয় পৃথিবীতে আর বেশি দিন থাকবো না। এই কথা শোনার পরে কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন করেছেন, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। কিন্তু একটু পরেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কানে কানে বললেন, ফাতেমা শোনো, আমার পরিবার থেকে সবার আগে আমি বিদায় নিয়ে যাওয়ার পরে সবার আগে যে আমার সঙ্গে সাক্ষাৎ করবে সেই হলে তুমি।
সেই হলে তুমি। তখন এই সংবাদটা শোনার পরে আমি হাসছি যে আমার হুজুর চলে যাওয়ার পরে, আমার আব্বাজান চলে যাওয়ার পরে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে, বিদায় নেওয়ার পরে সর্বপ্রথম আমি বিদায় নেব, আমার যে সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাস্তবিকই তাই হয়েছে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র ছয় মাস পরে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের জিন্দেগির পরিবর্তন আনা দরকার, কি বলেন ঠিক না বেঠিক? আমরা চাই আপনি যে দলের হন, যেই বংশের হন, যেই চিন্তা চেতনার হন, প্রত্যেক মুসল্লি আমাদের সঙ্গে তাদের সম্পর্ক হয়ে যাক, প্রত্যেকেই দিন শিখুক, প্রত্যেকে ইমানওয়ালা হয়ে যাক, আর প্রত্যেকেই যেন জান্নাতবাসী হতে পারে। কি বলেন ঠিক না বেঠিক? ইসলামের দায়িত্বভার গ্রহণ করা। আপনি একটু যদি রাস্তার ভিতরে ঘোরেন, বিভিন্ন জায়গায় খালি হাঁটবেন আর চিন্তা করবেন মানুষের অবস্থা কি, কথা বলে না। আপনি খালি হাঁটবেন একটা চিন্তা নিয়ে যে এই মানুষগুলো মুসলমান, তাদের অবস্থাটা কি, চেহারার কি অবস্থা, কাজকর্মের কি অবস্থা, কথাবার্তার কি অবস্থা। আজকের সকালের ঘটনা, আমি এক জায়গায় বসা, নিরিবিলি একটা জায়গায় বসা, ট্রেন মানে ট্রেন স্টেশন, তার উপরে দুইজন নারী বসে, ওইখান থেকে তারা এত জোরে জোরে কথা বলতেছে, আবার মাঝে মধ্যে দু একটা গালাগালিও দিচ্ছে, নাউজুবিল্লাহ বলে। আমি নিচেই বসে বসে শুনতেছি, কি অবস্থা তাহলে। এই সমাজ নিয়ে, দেশ নিয়ে ভাবতে হবে, কথা বলে না। সমাজ নিয়ে, দেশ নিয়ে, তামাম দুনিয়া নিয়ে একজন মুসলমান তার ভাবনা থাকতে হবে। কি কথা বলেন না? যে মনে করেন আপনি একটা পানের দোকান দিয়েছেন, আপনি খালি মনে করেন আমি একটা পানের দোকান দিয়েছি খালি পান বেচবো, চায়ের দোকান দিয়েছি খালি চা বেচবো, আরো বিভিন্ন দোকান, বিভিন্ন চাকরি বাকরি, এগুলো এইগুলো শুধু করবো না। এগুলো আপনি করবেন, সাথে আপনার চিন্তা, তামাম দুনিয়া নিয়ে আপনার চিন্তা থাকবে। সুবহানাল্লাহ বলেন। ওলামা ইকরাম অনেক মেহনত করতেছেন, আপনাদের হয়তো খবর নাই। তামাম দুনিয়াতে উলামা ইকরাম সফর করতেছে, এদেশ থেকে ওদেশ, ওদেশ থেকে ওদেশ, তামাম দুনিয়ায় মুসলমানের ওলামা ইকরামের জামাত বিভিন্ন দিকে যাচ্ছে। আপনারা খেয়াল করেন, বিভিন্ন দিকে তারা দৌড়াচ্ছে। উম্মতে মুসলিমাকে একটা সঠিক জায়গায় আনতে হবে, উম্মতে মুসলিমাকে আমাদেরকে হেফাজত করতে হবে। ইহুদি খ্রিস্টানরা তারা এই অপেক্ষায় আছে, তাদের সেই মেইন লিডার দাজ্জাল বের হবে, তারা সেই প্ল্যাটফর্ম তৈরি করতেছে। নাউজুবিল্লাহ বলে।
ওরা সেই প্ল্যাটফর্ম তৈরি করতেছে, আমাদেরও প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হবেই হবে, কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আমাদেরকে তৈরি হতে হবে। প্রত্যেকটা মুসলমান লেগে পড়েন আপনার অর্থ নিয়ে, আপনার চিন্তা নিয়ে, আপনার শ্রম নিয়ে, আপনার জবান দিয়ে, যেভাবে আপনি পারেন মুসলমানকে ইসলামের দিকে আনেন, মসজিদমুখী করেন, দিনমুখী করেন। একটু কদম উঠান, হয়তো সময় নাও পেতে পারে, কি বলেন, ঠিক না বেঠিক? কদম উঠান, কদম উঠান, বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন। আর একজন আরেকজনকে অবজ্ঞা করবেন না, একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আমরা অনেক মুসলমান বুঝি না, কথা বলে না। যারা দাওয়াত ও তাবলীগের কাজ করছে তাদেরকে সুন্দরভাবে করার ব্যবস্থা করে দেন। ভাই যাও, মানুষের দুয়ারে দুয়ারে যাও, মানুষের দ্বারে দ্বারে যাও, যায় যায় মানুষদেরকে মসজিদে নিয়ে আস। সুবহানাল্লাহ বলেন, কথা বলেন। যারা দ্বীনি লাইনে, আরো বিভিন্ন লাইনে, রাজনীতির লাইনে, আরো অন্যান্য লাইনে, জিহাদের লাইনে যারা মেহনত করতেছে, তাদেরকেও সেই কাজের দিকে যারা আগাচ্ছে তাদেরকে আগানোর লাইনে আপনি অগ্রসর করে দেন। ইসলামী অর্থনীতির লাইনে যারা চেষ্টা করতেছেন তাদের সেই লাইনে আপনি অগ্রসর করার চেষ্টা করে দেন। সবাই এক জায়গায় কাজ করবে, এটা সম্ভব? কি কথা কথা বলেন, ঠিক না বেঠিক? সবাই ইমাম সাহেব হবে, এটা সম্ভব? সবাই বলেন, তাহলে কে কার কথা শুনবে? সবাই ডাক্তার হবে, সম্ভব? এটা আমরা বুঝি না, আমাদের বুঝের অনেক কম, আমাদের দিলটা অনেক ছোট একটা দিল। কথা বলেন, দিলকে অসাত আনেন, দিলের ভিতরে প্রশস্ততা আনেন, দিলটা এরকম বড় থাকবে। সুবহানাল্লাহ বলেন। দিলটা কত বড় থাকবে? এত বড় একটা দিল, সুবহানাল্লাহ বলেন। দিলটাকে বড় করেন, দিলটা অনেক বড় হবে, অনেক। দিলকে অনেক বড় করেন, অনেক বড় করে সামনের দিকে অগ্রসর হন, সামনের দিকে অগ্রসর হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সব কার্যকর হবে। এই জন্য একটু দরদ নিয়ে যদি আপনি রাস্তায় হাঁটেন, বিভিন্ন দিকে যান, তাহলে দেখবেন মেয়ে ছেলের কি অবস্থা, যুবকদের কি অবস্থা, কিশোরদের কি অবস্থা, কথা বলেন, মধ্যম বয়সী মানুষের কি অবস্থা, যারা বয় বৃদ্ধ মারা যাবে দুই দিন পরে তার কি অবস্থা, সে কালেমাই জানে না, নামাজের কাতারে নাই, একটু পরেই তো আজরাইল ইসলামে ধরে ধরে ফেলবে খপ করে। যখন খপ করে ধরবে অবস্থা কি হবে, তার কবরে কি হবে, তার হাসরের কি হবে। অথচ এই উম্মতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছেন উম্মতের জন্য। আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মতের তুমি হেফাজত করো, ও আল্লাহ তুমি আমার উম্মতকে তুমি মাফ করো, আমার উম্মতকে সঠিক রাস্তায় রাখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাক্ষণ দোয়া করে যাচ্ছেন, সুবহানাল্লাহ বলে। আর এদিকে আমরা আমরা কোনো চিন্তাই নেই, আমাদের বাসার ভিতরে কোনো কালামে পাকের তিলাওয়াত নাই, তিলাওয়াত শূন্য। ফজরের সময় যখন আসি তখন মনে হয় যে এই অঞ্চলে সব মানুষ মনে হয় মারা গেছে। কথা বলেন, সবাই কথা বলেন। ফজরের সময়টা মনে হয় কি সব মানুষ কি করছে, অধিকাংশ মানুষ সব মারা গেছে, আর দুই চারজন যারা জিন্দা আছে তারা মসজিদে আসছে। কথা বলেন, সবাই একটু বলেন, কথা বলেন। সবাই মনে হয় মারা গেছে, কোনো বাসায় আলো জ্বলতেছে না, সব বাসায় যখন আলো জ্বলবে, সব বাসার ভিতর থেকে তখন আওয়াজ শুরু হবে, কেউ কোরআন শরীফ তেলাওয়াত করবে, কেউ জিকির করবে, কান্নাকাটি হবে, মসজিদে সব পুরুষরা আসবে, পরিবেশটা সুন্দর হবে না হবে না? পরিবেশ কে করবে? আপনি বিসমিল্লাহ করে হুজুর এই কথাটা আমি মানবই না, কি বলেন? এই কথাটাই মানে, এই কথাটা আপনাকে আমার দরকার, কথা বলেন, আপনাকেই আমার দরকার, প্রত্যেক ব্যক্তি আপনাকে আমার দরকার। সবাই আমার কথা বুঝতেছেন ভাই? আপনাকে অসন্তুষ্ট হলেন নাকি? আর অসন্তুষ্ট হলে তো কিছু করার নেই, এটা তো আমাকে বলতেই হবে। আপনি অসন্তুষ্ট হলেও কি না হলেও কি, ডাক্তার যখন ইঞ্জেকশন যখন দিবে ব্যথা তো লাগবে, ব্যথা লাগবে না তা তো হবে। আল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর একটা চমৎকার এক ঘটনা আপনাদেরকে শোনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে একজন কাফের হয়ে তারা কেমন বিশ্বাস করছে। আজ আমরা মুসলিম হয়েও সেই পরিমাণ বিশ্বাস করছি না, মুসলিম হয়েও আমি সেই পরিমাণ বিশ্বাস আনতে পারতেছি না। একজন কাফের পর্যন্ত কি পরিমাণ বিশ্বাস করছে। বুখারী শরীফের হাদিস, হযরত সাদ ইবনে মুআদ, হযরত সাদ সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমাইয়া ইবনে খালাফ, এই কাফের দুইজনের ভিতরে বন্ধুত্ব ছিল, দুইজনের ভিতরে বন্ধুত্ব ছিল। একজন হলো মদিনার অধিবাসী, আর একজন হলো মক্কার অধিবাসী। উমাইয়া ইবনে খালাফ তার বসবাস হলো মক্কায়, আর সাদ রাদিয়াল্লাহু তাআলা তার বসবাস হলো মদিনায়। এই দুইজনের বন্ধুত্ব ছিল, একজন আরেকজনের বন্ধু ছিল। উমাইয়া ইবনে খালাফ যখন মদিনায় আসতো তখন সাদের বাসায় মেহমান হতো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মক্কায় যেতেন তখন উমাইয়া ইবনে খালাফের বাসায় মেহমান হতেন। এটা অনেক দিন ধরে আগের থেকে চলে আসছে, মাঝখানে মাঝখানে এসে তিনি মুসলমান হয়ে গেছেন, ও কাফের রয়ে গেছে। একবার সাহাবী, মদিনার সাহাবী, মদিনাবাসী, তিনি মক্কায় গেছেন, মেহমান হয়েছেন উমাইয়া ইবনে খালাফ। নামটা কি বলেন তো সবাই? উমাইয়া ইবনে খালাফ, এই নামটা লাগবে, এই জন্য একটু মুখস্থ করে নেন। উমাইয়া ইবনে খালাফ এ হলো মক্কায় বসবাস, তার বাসায় সাহাবী মেহমান হয়েছে। সাহাবী কি হয়েছেন সবাই বলেন? যারা দোতলায় আছেন, তিনতলায় আছেন, আপনারাও খুব ভালো করে দিল দিয়ে কথাগুলো শুনেন।
যখন মেহমান হলেন তখন সাহাবী বললেন, হে বন্ধু উমাইয়া ইবনে খালাফ, তুমি একটা নিরিবিলি টাইমে যখন বাইতুল্লাহ আমি একটু তোয়াফ করব, একটা নিরিবিলি টাইমে আমাকে নিয়ে যাবা। ওই সময় সবসময় ভিড় থাকে, একটু নিরিবিলি টাইমে আমি একটু তোয়াফ করব। তাহলে ঠিক আছে, তোমার একটা নিরিবিলি টাইমে আমি তোমাকে নিয়ে যাব। যখন দুপুর বেলা, এই সময় মানুষ কম থাকে, রৌদ্র বেশি থাকে, এই সময়টা একটা নিরিবিলি টাইম, লোক কম। এই নিরিবিলি টাইমে যখন তোয়াফ করার জন্য নিয়ে গেল, তোয়াফ করতেছে, কি করতেছে? তোয়াফ করতেছে। আবু জাহেলও তোয়াফ করতেছে। আবু জাহেলের সঙ্গে দেখা হয়ে গেল। আবু জাহেল জিজ্ঞাসা করে, হে উমাইয়া ইবনে খালাফ, তোমার সাথে কে? এই কে? বলছে আমার মদিনাবাসী বন্ধু সাদ। মদিনাবাসীদের বলছে না, মাথাটা গরম হয়ে গেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেছেন। কোন জায়গায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে কোথায় গেছেন? মদিনায়। আবু জাহেলের নজরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবা ইকরাম তারা হলো ধর্মত্যাগী, ধর্ম ছেড়ে দিয়েছে, তাদের বিশ্বাস। আবু জাহেল বলল, তোমরা তো ধর্মত্যাগীদেরকে আশ্রয় দিয়েছো, আর এইখানে তুমি নিরাপদে তওয়াফ করতেছো। তুমি যদি উমাইয়া ইবনে খালাফের মেহমান না হতে তাহলে তোমাকে এখানে আমি নিরাপদে এইভাবে তওয়াফ করতে দিতাম না। আবু জাহেল একটা ধমকি দিল আর কি। আল্লাহর নবীর সাহাবী তিনি যখন এই কথা শুনলেন, শোনার পরে বললেন, তুমি যদি আমাকে তোয়াফ করতে বাধা দাও তাহলে তোমাদেরকে আমি এর চাইতে আরো কঠিন ভাবে বাধা দিব। সুবহানাল্লাহ বলেন। মুসলমান এমন হতে হবে, তুমি আমাকে এই জায়গা বাধা দিবে, আমি এর চেয়ে আরো কঠিন ভাবে বাধা দিব। তোমরা যখন ব্যবসায়ী মাল নিয়ে মদিনার উপর দিয়ে যাবা, তখন ব্যবসায়ী মাল নিয়ে আর তোমাদেরকে মদিনার পথ দিয়ে যেতে আমরা দিব না। কঠিনভাবে বলছেন তো আওয়াজ উঁচু করে। উমাইয়া ইবনে খালাফ বলে কি যে আমাদের এই উপত্যকার লিডার, তার সঙ্গে আস্তে আওয়াজে কথা বলো। সাহাবী তখন বলেন, এ উমাইয়া ইবনে খালাফ আমার বন্ধু, তুমি আমাকে নিষেধ করতেছো, তুমি কি জানো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাহুম কাতালুকা, তারা তোমাকে হত্যা করবে, তারা তোমাকে হত্যা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি তারা তোমাকে কি করবে? সবাই বলেন, তারা তোমাকে, ইন্নাহুম কাতালুকা, বুখারীর।
ইন্নাহুম কাতালুকা, তারা তোমাকে হত্যা করবে। উমাইয়া তো কাফের। উমাইয়া কাফের না মুসলমান? উমাইয়া কি কাফের? তাহলে সে বলবে আরে আমি মানি না, তোমার নবী বলছে তো আমার কি? আর বলা উচিত এটা ছিল, ঠিক না বেটি? সে তখন বলে কি, আমাদের হত্যা করবে তাই? মানে শুনেই মানে ভয় পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, শুনেই ভয় পেয়ে গেছে। আচ্ছা আমাদের হত্যা করবে তা কি মক্কায় না অন্য জায়গায়? জিজ্ঞাসা করতেছে, আমারে যে হত্যা করবে এটা কি মক্কায় না অন্য জায়গায়? সাহাবী বলেন, তোমারে কোন জায়গায় হত্যা করবে সেটা আমি জানি না, কিন্তু তোমারে হত্যা করবে। এত ভীষণভাবে ভয় পেয়ে গেছে, বাসায় চলে আসছে। বাসায় আসার পরে বিবিকে বলে, বিবি জানো আমার মদিনাবাসী বন্ধু কি বলছে? আবার সেই কথাগুলো আবার সব পেশ করছে। আমার মদিনাবাসী বন্ধু এই বলেছে তারা আমাকে হত্যা করবে, আমি আর আল্লাহর কসম কখনো আমি আর মক্কা থেকে বের হব না। কাফের কাফের কে বলতেছে কথা? কার কথা শুনে ভয় পেয়ে গেছে? সরাসরি শুনে নাই, আর একজনের মাধ্যমে শুনতেছে, তাই ভয় পাচ্ছে। আর আপনারা উলামাদের জবান থেকে শুনতেছেন আল্লাহর নবীর হাদিস, আল্লাহ পাকের কালাম, শোনার পরেও দিলের ভিতরে ভয় আসতেছে। চিন্তা করেন তাহলে আমরা কতটা পিছনে পড়ে গেলাম। উমাইয়া ইবনে খালাফ বলছে আমি কখনো মদিনা থেকে বের হব না, কিন্তু আল্লাহর নবী যেটা বলেছেন বাস্তবে বাস্তবায়িত হবে না হবে? হবেই হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন বাস্তবায়িত হবেই হবে। এরপরে সময় অতিবাহিত হচ্ছে, বদরের যুদ্ধের দিন যখন এসে গেল, আবু জাহেল সবাইকে উদ্বুদ্ধ করতেছে, চলো চলো সব যুদ্ধের জন্য চলো। উমাইয়া ইবনে খালাফ ঘর থেকে বের হয় না। আবু জাহেল এসে তাকে ভীষণভাবে বলতে লাগলো, তুমি এই উপত্যকার লিডার, তুমি যদি বের না হও তাহলে তো অসুবিধা, অনেক অনেক বকাঝকা করছে। উমাইয়া ইবনে খালাফ এবার তার গায়ের ভিতরে রাগ চলে আসছে, ঠিক আছে বের হচ্ছে, ঠিক আছে বের হচ্ছে। তখন স্ত্রী বলছে, কিরে কই যাচ্ছ? হ্যাঁ তোমার সেই মদিনাবাসী বন্ধুর কথা মনে নেই? সে তোমাকে বলেছিল না ইন্নাহুম কাতালুকা? বলছে হ্যাঁ, আমি এত দামি একটা উষ্টি আমি কিনবো, যার উপর দিয়ে আমি কোনো নামবো না, আমি সবসময় পিছনে পিছনে থাকবো, অসুবিধা দেখলেই দেবো দৌড়। সুবহানাল্লাহ বলেন। বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে এইভাবে পিছনে পিছনে চলতে চলতে বদরের প্রান্তরে যখন চলে গেল, বদরের প্রান্তরে উমাইয়া ইবনে খালাফ ওই বদরের প্রান্তর থেকে আর ফিরে আসতে পারে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাস্তবায়িত হলো না হলো? হলোই হলো। ইন্নাহুম কাতালুকা, একজন কাফের হয়ে এইভাবে ভয় পেয়েছে, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাস্তবায়িত হয়েছে। এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের দৃষ্টি দেওয়া, আমার নবী যা বলেছেন তা হবেই হবে। আমরা আমরা নিজেদের জায়গা থেকে আমরা তৈরি হই, আমরা নামাজি হই, আমরা দিনদার হই, গুনাহকে ছেড়ে দেই। বিশেষ করে সামনে যে শিরিক আসতেছে, শিরিক পূজার যে সময়, এ মুসলমান তোমার ওখানে কোনো কাজ নাই, এ যুবক তুমি ওখানে যাবে না, তুমি যদি যাও তোমার ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বলে না? কুফুর আর শিরিক, ঈমান আলাদা, কুফুর আলাদা। যদি তুমি এক করে দাও তোমার ঈমান থাকবে না, শেষ। কথা বলে না? দুধ আর দুধ আর আপনার পিশাব যদি এক করা হয়, ওটা দুধ থাকে না, পিশাব হয়ে যায়। কি বলেন, ঠিক না? দুধকে আলাদা রাখতে হবে, পিশাবকে আলাদা রাখতে হবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? আমরা দায়িত্ব নিয়ে কাজ করবো তো ইনশাআল্লাহ। যারা বড়রা আছেন দায়িত্ব নিয়ে কাজ করবেন, যারা যুবকরা আছো দায়িত্ব নিয়ে কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মনে রাখার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।